একদম মশলাদার জুসি চিকেন ফ্রাই বানানোর জন্য আমি 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে এবার অর্ধেকটা লেবু নিয়ে সেই লেবুর রসটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। একই সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। দিয়ে দিতে হবে 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। এবার সব গুঁড়ো মশলা, আদা রসুনের পেস্ট আর লেবুটা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেল। এটাকে এবার আধ ঘন্টার জন্য রেস্ট করতে ছেড়ে দিতে হবে। চিকেন ফ্রাইটা রান্না করার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আরও 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে রেডি করে নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ধনে পাতা কুচি। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে অ্যাড করছি 6 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে প্যানের চারিদিকে ছড়িয়ে পড়ে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পরে ম্যারিনেটেড চিকেনটাকে আস্তে আস্তে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। চিকেনটা প্যানের মধ্যে ভালো করে প্লেস করে দেওয়ার পর এবার প্যানের ঢাকনাটাকে বন্ধ করে এটা 5 মিনিট লো ফ্লেমে ভাজা হতে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে পরে চিকেনের পিসগুলোকে আস্তে আস্তে উল্টে নিতে হবে একে একে। চিকেনের পিসগুলো সব উল্টানো হয়ে গেলে প্যানের ঢাকনাটাকে বন্ধ করে আরেক পিঠটাও 5 মিনিট লো ফ্লেমে ভাজা হতে দিতে হবে। প্রায় 10 মিনিটের মতো চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে। চিকেনটাও অলমোস্ট 50% কুকও হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা পাত্রে সরিয়ে নিতে হবে। নিয়ে সেই একই তেলে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটা তেলের সাথে ভালো করে মিশিয়ে এটাকে এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়ার পর অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো সবটা আর একই সাথে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। টমেটোটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে টমেটোটা নরম হওয়া অবধি ভাজতে হবে। এটাতে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। টমেটোটা হালকা নরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। আদা রসুন কাঁচা লঙ্কাটা অ্যাড করার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে পরে 6 থেকে 7 মিনিট লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে পরে 1 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো 2 চামচের মতো চিকেন মশলা। চিকেন মশলাটা অ্যাড করেও একই রকমভাবে ভালো করে মিশিয়ে লো ফ্লেমে 1 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। চিকেন ফ্রাই মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা চিকেনগুলোকে সব অ্যাড করে দিচ্ছি। নিয়ে ভালো করে প্রথমে মশলার সাথে মিশিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি।
চিকেনটা মশলার সাথে মিশিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এবার ফ্রাইং প্যানের ঢাকনাটাকে বন্ধ করে 15 মিনিটের মতো লো ফ্লেমে রান্না হতে দেবো। মাঝে একবার ঢাকনাটাকে খুলে পরে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই রান্নাটাতে কোনো রকমভাবে জল অ্যাড করার প্রয়োজন নেই, এইভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর এটা খেতেও দারুণ হবে। পুরো 15 মিনিটের মতো রান্না হয়ে যাওয়ার পর ঢাকনাটাকে খুলে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটাকেও একবার স্প্যাচুলার সাহায্যে টিপে দেখে নিচ্ছি যেটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন চিকেনটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাও আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। লাস্টে এর মধ্যে এবার ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা সবটা। ধনে পাতাটা অ্যাড করার পর চিকেনের সাথে ভালো করে মিশিয়ে আর 1 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলেই আজকের এই দারুণ স্বাদের টেস্টি চিকেন ফ্রাই খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে চিকেন ফ্রাই বানিয়ে যেমনি আপনারা রুটি, পরোটা বা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, তেমনি এটাকে স্ন্যাক্স বা স্টার্টার হিসেবেও খাওয়া যেতে পারে। আজকের এই মশলাদার tasty and juicy chicken fry recipe আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা তো ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।